আমি একজন এখানে ছোট জন আছে, ছোট জন আপনি মামলা দিন। হ্যাঁ, দাঁড় করান, ওই যে যাচ্ছে, ওদেরকে দাঁড় করান। আমারটাকে শেষ করবেন। আপনার এখন ক্লু পাচ্ছেন না, এখন আরেকটা ক্লু ধরতেছে। একটা পর একটা যদি ক্লু ধরতে থাকেন আপনারা, তাহলে তো শত শত মানুষ আছে, ওদেরকে নিয়ে আসেন। সেটা আমাকে কেন আপনি আনবেন? শত শত মানুষ আছে, ওদেরকে নিয়ে আসেন। ঠিক আছে, এটাকে নিয়ে আসেন। না, আপনার কথা কেন আপনি বলবেন?
দর্শক, আসলে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে বন্দর বাজারে একটি গাড়ি ধরা হয়েছে।
আপনার মন মতো আইন চলে না, আইন আইনের মতো চলবে। হ্যাঁ, আইন আইনের মতো চলবে। তাহলে আমি একজন কেন নাগরিক, আমি এখানে হেনস্থা হবো?
গাড়িতে ছিলেন ওনারা দুইজন, কিন্তু একজনের হেমলেট ছিল, আরেকজনের হেমলেট ছিল না।
শত শত নাগরিক আছে, তাদেরকে নিয়ে আসেন।
তো সেই কারণে কিন্তু হেমলেটের মামলা দেওয়ার কারণে ক্ষিপ্ত হয়ে গেলেন।
আমি একজন কেন হেনস্থা হবো? এটা কোন ধরনের কথা হয়?
তো সেটা সরাসরি দেখতেই পাচ্ছেন আপনারা।
অবশ্যই আপনি হেনস্থা আমাকে আপনি রীতিমতো মানে একজন
তো প্লিজ আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানিয়ে দেবেন এবং বিশেষ করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
আপনি প্রথমে কথা বললেন, এখন বলতেছেন আরেক কথা। প্রথমে আপনি কাগজের কথা বলতেছেন, প্রথমে কাগজ দেখার পর তারপর বললেন হেলমেট, হেলমেট শেষ যখন বলতেছেন আপনি আমার সেকেন্ড পার্সনের হেলমেট, এটা কোন ধরনের কথা আপনার? অবশ্যই আপনি সেকেন্ড পার্সন কেন কেন আনবেন? আপনি ফার্স্ট পার্সনের কথা শেষ করতে পারতেছেন না, সাথে সাথে সেকেন্ড পার্সন আপনি নিয়ে আসছেন।
আমরা দেখতে পাচ্ছি ট্রাফিক কর্মকর্তা
সেকেন্ড ঠিক আছে, সেকেন্ড পার্সনের মামলা দেন আপনি, শত শত মানুষের থেকে নিয়ে মামলা দেন, তাহলে দেন, মাঠে নামে আপনারা, মাঠে নামে মামলা দেন।
আচ্ছা ভাই, একটু একটু কথা বলি,
আপনার সাথে আমি এখন কথা বলতে চাচ্ছি না ভাই, প্লিজ। সরি, ওকে, এগুলো নিয়ে আপনাদের সামনে তো সবকিছু হচ্ছে, তো আপনারা দেখতেছেন, এইটা দেখেন আপনারা।
আপনি বাধা দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, একটা জিনিস বলেন, আপনি কাকে কল দিয়েছিলেন?
না জি, এইটা আপনাকে বলবো কেন?
কল দিয়েছিলেন কাকে?
আমার বাইক আমি কল দিছি।
আচ্ছা, এই কথা হচ্ছে আপনারা গাড়িতে কয়জন ছিলেন?
আপনাকে আমি বলছি আপনাকে আমার ইন্টারভিউ নেওয়ার জন্য।
না, আপনাকে তো ট্রাফিক
আপনি তো সামনে, আপনি তো সামনে ছিলেন, আমার সামনে।
আমরা দেখতে পাচ্ছি ট্রাফিকের সাথে তর্ক করতেছেন,
আমি বলি অবশ্যই ট্রাফিকে প্রথমে কাগজ চাইছে, কাগজ যখন পাইছে তারপর বলতেছে হেলমেট, হেলমেট যখন পাইছে তখন বলতেছে কি সেকেন্ড পার্সন, ঠিক আছে সেকেন্ড পার্সন মামলা দেখ, শত শত মানুষ আছে, শত শত মানুষ নিয়ে দেখ।
তাহলে বলেন
আমি এক এক
আপনারা গাড়িতে কয়জন ছিলেন?
দুইজন ছিলাম, একজনের ছিল একজনের নাই।
দুজনের মাথায় হেলমেট ছিল, একজনের। তারপর স্যার কি বলছে?
চারজন বলতেছে প্রথমে কাগজের বিষয়, কাগজ দেখছে, কাগজ দেখার পর শেষ, ওকে আমার।
তারপর কাগজ আপনার ওকে না ফেল,
তারপর হেলমেটের কথা বলতেছে, হেলমেট দেখছে আমারটা, এখন বলতেছে সেকেন্ড পার্সনের হেলমেট নাই। এটা কোন ধরনের কথা?
সাথে যে ছিল ওনার,
তার হেলমেট নাই। তাহলে শত শত মানুষ আছে যাচ্ছে, ওদেরকে নিয়ে তারপর মামলা দিতে আমাকে।
আমরা দেখছি অনেকক্ষণ ধরে উনি
এটা বলেন
আইন সবার জন্য সমান,
আপনার সাথে,
সবার জন্য আইন সমান, আইন একার জন্য নয়।
আইন সবার জন্য সমান, এটা এটা বাস্তব। আইন সবার জন্য সমান। আর তোমাকে একটা কথা বলি ভাই, আইনের আইনের একশো চৌচল্লিশ ধারা নাই, এখন এক হাজার চৌচল্লিশ ধারা আছে, যার কারণে আইনের লগে তর্ক করিয়া পারতাম না, বুঝছেন?
এখন আমার ট্রাফিক সিগন্যাল দিয়েছে ওনাকে, উনি যখন গাড়ি চালিয়েছে তখন ওনার হেলমেটটা পরা ছিল না। যাই হোক, এখন উনি বলতেছে হেলমেট পরা, মানলাম হেলমেট পরা। গাড়ির সিগন্যাল দিয়ে ওনার কাগজপত্র চেয়েছি, কাগজপত্র ড্রাইভিং লাইসেন্স দিয়ে গেছে, বাট কাগজপত্র ওনার সাথে নেই।
আইনের লগে তর্ক করিয়া কোনোদিন পারতাম না। লাগি মামলা দিতা তারা তারা লইতে তারা দেখ।
উনি বাসা থেকে মোবাইলে এনেছে, মোবাইলে দেখে ওনাকে সিকিউর করছি, বলছে যে যেহেতু আপনার সেকেন্ড পার্সনের হেলমেট পরে নাই, তাহলে সেকেন্ড পার্সনের হেলমেট না পরার কারণে মামলা দেবো। তখন উনি উত্তেজিত এই মানে
আপনি তো আপনার আইনি পেয়েছেন, এখন আপনার আইন প্রয়োগ করবেন কি না? আপনি দেখছি অনেকক্ষণ ধরে আপনার সাথে তর্ক করা হচ্ছে।
আমি তো আইন প্রয়োগ করবো, আইন প্রয়োগ করার জন্য তো আমার সার্জনকে বলেছি যে সেকেন্ড ম্যান যেহেতু হেলমেট পরে নাই, উইদাউট হেলমেট পরে তো অবস্থা সেকেন্ড ম্যান সে যাত্রী এখন পিছনে নিয়েছে, যেটার যে আইনগত যেটাই একটা মামলা দেওয়ার জন্য বলা বলা হয়েছে আমার সার্জনকে।
একটু ক্যামেরাটা ওইদিকে দেখার, ওই যে শত শত মানুষ যাচ্ছে, ওরা এখানে দাঁড়ানো কেন? ওরা নিয়ে আসুন ওদেরকে, ওদেরকে নিয়ে আসুন।
একসাথে আমার সাথে মামলা দেন, একশো জন এক হাজার জন পাবেন আপনি।
তো দর্শক, আসলে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে বন্দর বাজারে আসলে যে ট্রাফিক পুলিশের যে আইনটা প্রয়োগ করতে গিয়ে কিন্তু আসলে ওনারা একটু বাধার সম্মুখীন হন, সেটা আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন।
নিয়ে আসেন, ওই নিয়ে আসেন আপনি আমাকে কেন দিবেন? আপনি সেকেন্ড পার্সন আপনি আপনার আইন প্রয়োগ করবেন, করেন, আমার কোনো আপত্তি নেই। আপনাকে আইনের লোক পাঠাইছে, আপনি ঠিক আছে, আইনের আমার কোনো আপত্তি নেই।
আসলে গাড়িতে ছিলেন দুইজন, কিন্তু একজনের হ্যামলেট ছিল, আরেকজনের হ্যামলেট ছিল না।
গানে গাড়িটা কোনো শত শত মানুষ আছে, শত শত মানুষ কেন মামলা মামলা দেন
তো সেই কারণে কিন্তু একজনের
তুমি মামলা লও, তুমি তারা ডিউটি করো,
অবশ্যই আমি
হ্যামলেট না থাকার কারণে যে বলা হয়েছিল যে হ্যামলেটের মামলা দেওয়ার জন্য, কিন্তু সেই কথা বলার সাথে সাথে কিন্তু সবাই ওনারা গাড়িতে যারা ছিলেন তারা ক্ষিপ্ত হয়ে গেলেন।
ও ডিউটি করো, দেখো রাস্তা
আইন আইনের
তো প্লিজ আপনাকে কোথা থেকে যুক্ত আছেন
আমার তো
আমি আমি যদি অন্য যে পোকা দিতে পারি, একশো মানুষ লাগে ফিরিয়ে চলতো।
কমেন্টস করে জানিয়ে দেবেন, বিশেষ করে শেয়ার সুযোগ করে দেবেন।
না না আইন মামলা তো মামলা
আইন আইন লাগে আইনের মতো চলে না, একজনের লাগে আইন চলে না, বুঝলেন? একজনের লাগে আইন দৌড়েন না, আর একজনের লাগে মানে বাংলাদেশ চলে না। শত শত মানুষ, হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ চলে।
বাংলাদেশও আমি কই বাংলাদেশের একশো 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 চৌচল্লিশ ধারা রয়েছে না আইন আইনের ওখানে হাজার হাজার লাখ লাখ ধারা, একটা একটা দাঁত তুললে তুমি আরো হাজারটা প্রশ্ন করবা, এটা কোনো ইয়ে নাই, এগুলো নতুন নাই, এগুলো পুরানা।
নয়া আইন প্রয়োগ আর নয়া চলব না। আপনারা সবাই দেখুন তো কোন জিনিস, আপনারা সবাই দেখে রাখুন। ও হইল গিয়া মানে বাংলাদেশ সিস্টেম,
এটা মাধ্যমে আইন জমা লাগি ভালো লাগবে, এটা মনে বুঝছো নি? সবার ক্ষেত্রে না না সবার ক্ষেত্রে হইব, অন্য দুজন যাইব, সব প্রত্যেকের মাথার হেলমেট থাকতে হইব। আপনারা পুলিশ অফিসার হলো অনেক সময় দেখছি আমরা আগে আইয়া কোনো হেলমেট চালাই তারা গাড়ি চালায়, এটা কোন যাচ্ছে পুলিশ অফিসার চালায়, এটা কোন যাচ্ছে? আপনারা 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 আইন সবার লাগি সমান।
তারা তারা সাহস পায়।
না না, মামলা তো
মামলা দেখা আমার যতটা গাড়ি আইবে একটা গাড়ি মিসিং হইতে পারতো না। সাংবাদিক ভাই গেলা কয় অনুভব
ভাই আপনারা কিতা ভাই একটু রিজাইন ভাই, একটু ঝামেলাটা কমাইলে,
সবাই খালি ক্যামেরা
একটু ঝামেলাটা কমাইলে।
ও যাও আপনারা গাড়ি চার, ও যাইকা, ও দোকান মহিলা চার, ও দোকানের মানুষ চার, ও যাও আমার কাছে আমার ভাই না তো ইয়ার ডিউটি হতো গিয়া আইন প্রয়োগ করুন, অনেক যাও মাঠও গেলাম আমার মুখে দিথাই আপনারা লাভ হইতো না। অনেক গিয়া মানুষ করুক মামলা দোকান মামলা করুক গিয়া
দর্শক, বক্তব্য রেখে এই মুহূর্তে আপনাদের নগর সিলেটের বন্দর পয়েন্টে আপনারা দেখছেন ট্রাফিক আইন প্রয়োগ করতে গিয়ে এই মুহূর্তে হেনস্থার শিকার হচ্ছেন এমনটাই দেখা যাচ্ছে।
না, আমার ছাড়া দেখে লাভ হইতো না। আমার ছাড়া ভাই না আছে শোনা ভাই
তবে আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এই সেই sylhet মেট্রো গো বারো সাতাত্তর কয়েকজনের কলও দেওয়া হয়েছে।
আচ্ছা নাম আইরাম না, তুমি কি করো সেটা করো
এই মুহূর্তে তাদেরকে আইনের
তো দর্শক, আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানিয়ে দেবেন এবং বিশেষ করে শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসলে এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন যে সঠিক আইন প্রয়োগ করতে গিয়ে যে ট্রাফিক পুলিশে যারা আছেন আসলে অনেক অনেক কিন্তু বাধার সম্মুখীন হতে হয়। তো সেটা আপনারা সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন।
আপনারা ডিউটি করতে টাইম বাই ফাইল আপনারা টাইম টাইম ডিউটি করবেন, টাইম সারা রাত করুক।
আপনাদের বক্তব্য হচ্ছে যে সবাইও যাচ্ছে।
সবার জন্য আইন সমান ভাই, সবার জন্য আইন সমান।
এই মুহূর্তে কি আপনাদের সামনে কোনো তাদের হাত থেকে হেলমেট ছাড়া কেউ গেছে?
অবশ্যই গেছে।
আপনি আপনি ক্যামেরাটা ওয়াইড ঘুরাইন, আপনি ক্যামেরাটা ওয়াইড ঘুরাইন, আপনারা দুই মিনিটের ভিতরে আমি যদি না দেখা দিতে পারি কান কাটিলে।
আপনি ক্যামেরা করেন, আপনি
যদিও আমি তার লগে আসলাম না, এটু কিন্তু বাস্তব, আমি তার লগে আসলাম না, আমি কিন্তু বাস্তব। আপনি অন্য ক্যামেরা ঘুরাও, দুই মিনিটের ভিতরে দেখাইব। তাই তাই পুলিশ অফিসার হলো অনেক সময় গাড়িতে হেলমেট চালা, কোনো হেলমেট চালাই একজনও নাই মিলে অনেক সময়, তখন এই আইনটা কার লাগি
এখন ট্রাফিক পুলিশ কর্মকর্তা এখানে কয়জন?
পুলিশ কর্মকর্তা হয়তো নিতাম আমি জানি না।
ও যাও মাঠে যাও ভাই, আপনি দেখান হেলমেট ও যাও
এখানে তো আপনার
ও দেখো প্রত্যেকটা ওখান দেখো ক্যামেরা ঘুরে
দেখি তারা আটকা না ওখানে লোক চাই না, আপনি আপনি ক্যামেরা করে ও যাও কাকু তারা রাখবার তারা
ও ও হেলমেট ছাড়া, ও দুইটা নাই হেলমেট, দুইটা মানুষের হেলমেট নাই। তো এই এই আইন কার লাগি? আগো রাস্তা, আগো গাড়ির রাস্তা, আগো রাস্তার গাড়ি, আগো রাস্তার গাড়ি, আইন করার লাগবে। মামলা দরকার দিয়ে তারা ডিউটি করো।
আপনার কথা শুনেন, এই যে এখন আপনাদের জন্য তারা তিনজন ট্রাফিক বন্দী আছে, এই জায়গায়
না, বন্দি নাই তো, ওনারা মামলা দেও, ওনারা দাঁড়াও, উনি ওনারা বন্দি নাই তো, মামলা দেওক দিয়ে ওনাদের কাজ ওনারা করুক, শেষ।
আরে ভাই, আমরা তো চুর না ডাকাত বন্ধু আপনারা।
তারা বন্দি তারা গাড়ি আটাইছে, তারা ওনাদের কাজ ওনারা করুক। আমরা তো বলতেছি মামলা দিয়ে এখান থেকে সরে যান, আমাদের কাছে আর দরকার নাই।
আর আপনারা দেখতে চান, আপনারা এখানে দাঁড়ান, ক্যামেরাটা ধরেন ওদের সাথে, দেখবেন কতজন ধরে আর কতজন ছাড়ে।
হ্যাঁ,
এটা যদি ঠিক আছে,
ভিডিও করাত লাগছিল, কই পুলিশ অফিসার ভিডিও করাত লাগছিল, করিল লাগে করো করো, ওনার করাত লাগছিল ভিডিও বন্ধ করিল লাগে, তারা দিকে বন্ধ করিল লাগে। না না, তারা বস্তুনিষ্ঠ। আপনি রাস্তা দেউকা, আপনি রাস্তা দেউকা, আইন বালা করে আইন হয় কিলিতা মানাইলে মানুষ
এবং আপনি কলে কার সাথে কথা বলছেন একটু বলেন, কি হয়েছে আপনার সাথে?
নাম আমি তো প্রথম জিজ্ঞাসা করিনি, পরে জিজ্ঞাসা করছি কি জানি যুব দলের কি জানি বলেছে, আমি নামটা ক্লিয়ার বুঝতে পারিনি। উনি আমার সাথে কিছু ইয়া বলে নাই, মানে আমি যখন বলছি ওনাকে হেলমেট না পরার কারণে, সেকেন্ড ম্যান হেলমেট না পরার কারণে মামলা দিব, তখন উনি আমার সাথে এই তর্ক বিতর্ক করতেছে এবং মানে জোরে করতেছে।
এখন আপনার তো আইন, আপনি আইন প্রয়োগ করবেন কিনা?
না, আমি তো সেকেন্ড ম্যান হেলমেট না পরার কারণে আমার আমার যেটা আইন ওই অনুযায়ী আমি আইন সাবধানের মাধ্যমে করতেছি।
আমি করবা আমাদের আইন লইয়া আইন আইন দিলে আমাকে সুযোগ পাই গেছেন দেশ।
এই মুস্তফা, এটা দেখো নাই, এটা দেখো নাই, কেন মামলা দিয়ে দাও।
মামলা দেব, মামলা দেও না, খালি একটা গাড়ি পাস হইবা আজকে, পাস হইতে
দালালি বহুত কলা দালালি, ও দালালি দিছে, দালালি করবার রাস্তা
আমি একলা আমি একলা নয় যে মানে ভোগান্তি বুঝতাম, আর একশো জন মানুষ ফিরিয়ে আসতো, একশো এক হাজার মানুষ, এক লাখ মানুষ ফিরিয়ে আসবো, আমি এক লাখের ভোগান্তি বুঝতাম।
আপনি কি এখন তাদের সাথে থাকবেন?
অবশ্যই ট্রাফিকের সাথে থাকবো, তারপর আপনারা কি থাকবেন না? আপনারা কি চলে যাবেন?
অবশ্যই অবশ্যই আমরা
তাহলে আপনারা তাকে দেখেন ওরা কি আইন প্রয়োগ করতেছে আর কিভাবে আইন মানতেছে, এটা দেখেন ওদের।
তাহলে মামলা দিয়ে চালো রে বাদুর এখানে ঝামেলা শেষ করিলেন, তারার কাজও তারা যাইতে দেন, ট্রাফিক আটকায় লাভ নাই, তারা ডিউটি আছে, তারা ডিউটি
এই মুহূর্তে
কোন জিনিসের মামলা দিতা, কোথাও মামলা দিতা
আছে, আপনারা মামলা দেন দিয়া আপনারা যাইন দি শেষ, তার লগে কাজ শেষ করিলেন, শেষ করিয়া ফিরবেন।
এই মুহূর্তে
আর জড় ইয়া রাস্তা রাস্তা অশৃঙ্খলা
ও দৌকা ভাই, তারা রাখো দয়া করিয়া কাজে যাইতা, বুঝছেন নি?
কাজে দরকার
না এটা ভাই তারা দেখতা না, তারা চৌক মারবো, তারা চৌক কিতা জানেন নি?
না না ও তো যে
তারা চৌক মারবো উঠিয়া
ও ও ও ও ক্যামেরাটা ঘুরাও, ও দো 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 করে হেলমেট নাই, ও দো করে হেলমেট নাই, ও ও ও দো দে যাও যাইন আপনি আপনি যাইন কেন?
এরা তারা থাইয়া থাইয়া দেখবা। ও তারা যাবেন আপনারা, হ্যাঁ সবাই যাবেন আপনারা।
এটা সমাধান করে
আমার মামলা দৌকা একশোটা, আপনারা দৌকা মাঠে গিয়ে কাজ করুক, আপনারা দৌকা যাই আপনারা আপনারা গিয়ে কাজ করুক, আপনারা কাজ আপনারা দৌকা।
ও দো হেলমেট
ও দৌকা গাড়ি নম্বর দৌকা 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 দৌকা, বুঝছেন নি?
না না দোরটা কে বালা করি দরকার, এটা দলালি করিয়া তো খাইছে তারা মনে করে আবো দলালি না তুই চালাইবো রাস্তাঘাট এটা
মামলা দিতাম, মামলা দৌকা নয়া ডং পাইছেন একজনে, আর নয়া ডং করবা
দেখছি এই মুহূর্তে আইন প্রয়োগ করা হচ্ছে, সেই গাড়িটি মামলা দেওয়া হচ্ছে, হেলমেট একটি মামলা দেওয়া হচ্ছে এমনটাই দেখা যাচ্ছে।
আসলে দেখতেই পাচ্ছেন আপনারা যে গাড়িটির যে মামলা দেওয়া হচ্ছে হেলমেট না থাকার কারণে।
সবাই সাথে থাকুন। প্রিয় দর্শক, অসংখ্য মানুষ এখানে জড়িত রয়েছে। দেখছি মাত্র এই সেই গাড়ি, সেই গাড়িটি আইন প্রয়োগ করতে গিয়ে কিন্তু বাধা সম্মুখীন হচ্ছেন এমনটাই দেখা যাচ্ছে।
আইন সবার লাগে সমান হইব কিনা, তারা লাগে কোনো সময় সমান হয় না। আল্লাহ যদি না করো আজ তুমি যাও আইন শৃঙ্খলা বাহিনী শৃঙ্খলা আমার লোক
দর্শক রয়েছে সেই নগরীর যে ক্যারেক্টার মসজিদ, সেই ক্যারেক্টার মসজিদ গুরুত্বপূর্ণ পয়েন্টে, সেই গুরুত্বপূর্ণ পয়েন্ট বন্দর বন্দরে এই মুহূর্তে রয়েছে আমরা। সবাই সাথে থাকুন। দুই সাইডে ট্রাফিক সিগন্যাল দিয়েছিল, সেই ট্রাফিক সিগন্যাল যেমনটি দেখাচ্ছে এবং আমরা প্রথমে শুনতে পাচ্ছি দলীয় একজন ফোন দিয়ে সেটা ভিডিও কাউন্টার রয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে
তারপর আমরা সেটা তুলে ধরার চেষ্টা করবো। সবাই সাথে থাকবেন, সাথে রয়েছে আমরা জনাব আরিয়ান। প্রিয় দর্শক, এই মুহূর্তে
আসলে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে
কার হেলমেটের মামলা এইটা বলেন।
সেকেন্ড ম্যান বল, সেকেন্ড ম্যান
সেকেন্ড ম্যান এখানে দেখেন শত শত যাচ্ছে, এখানে কাজে লাগান, আপনার লোক যারা আছে ওদেরকে কাজে লাগান এখানে।
আমি তো আপনার কথা মতো কথা লাগবো না, আমি আপনার কথা লাগবো।
অবশ্যই আপনি আইনের লোক, আইনের কাজ করেন, আমার সাথে সময় সময় নষ্ট করেন না আপনি।
আইনের কাজ করবো, আপনারা শেষ করি, আপনারা শেষ করি।
আপনারা পাঁচজন লাগবেন এখানে, আমার সাথে কাজ করতে হলে একজন লাগবে, একজন মামলা দেয়, পাঁচজন মামলা দেয় না, ঠিক আছে?
হ্যাঁ, এটা কি আমি
অবশ্যই আপনারা ওই যে আপনারা সবাই চলে আসছেন, আপনারা সবাই তো চলে আসছেন এখানে, ঠিক আছে?
এই লোক এই লোক ধরে করে থেকে, এই লোক ধরে করে থেকে, আমরা তিন চার বাকি লোক ধরে করে থেকে, এই লোক ধরে করে থেকে কেন কীভাবে গেল?
আপনারা সবাই তো এখানে চলে আসছেন, ঠিক আছে? আপনারা সবাই তো চলে আসছেন এখানে। কারা? এরা জনগণ, এরা এরা এখানে আপনাদের কারা আছে? এখানে বাংলাদেশ কার জন্য? বাংলাদেশ আপনাদের নাকি জনগণের?
মানে আমাদের ঘিরে, আমাদের ঘিরে রাখার জন্য, আমাদের ঘিরে রাখার জন্য, মানে কারে ঘিরে রাখছে, কারে ঘিরে রাখছে, ঘিরে রাখছে কারে?
আপনাদের ঘিরে রাখছে, আপনাদেরকে ঘিরে রাখছে, এখানে কোনো ঝামেলা রাখছে, আপনাকে ঘিরে রাখছে, এই ধরনের কোনো কথা হয়েছে? আপনাকে ঘিরে রাখছে নাকি?
ট্রাফিক সতর্ক করছে।
তারা বলছে নাকি আপনাকে ঘিরে রাখছে?
উনি মামলা দিয়ে কি করে রাখছে?
কই ভাই, আপনারা সবাই কি ওনাকে ঘিরে রাখছেন? হ্যাঁ, জিজ্ঞেস করেন ভাই, কই জিজ্ঞেস করেন তাদেরকে। হ্যাঁ, উনি তো বলতেছে এটা, জিজ্ঞেস করেন না আপনি।
এত লোক কেন? এত লোক কেন?
না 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 না, আমি কথা বলতেছি, আমার কথা তো বলতেই হবে।
আমার ভাই, আমার ভাই কি বিপদের আগে আসবো না? এটা বলেন। উনি আমার ভাই,
অবশ্যই মুসলমান মুসলমানের ভাই, মানুষ মানুষের ভাই, বুঝলেন?
কি বিপদে পড়ছে?
এটা যেভাবে মানে মানে চলতেছে,
না না, কি বিপদে পড়ছে? না, উনি কি বিপদে পড়ছে?
আপনি তো হেনস্থা করতেছেন আমাকে, আপনি তো হেনস্থা করতেছেন আমাকে, আপনি তো হেনস্থা করতেছেন আপনাকে।
ছেড়ে দিচ্ছি তো, দিচ্ছি তো, ছেড়ে দিচ্ছি তো, মামলা ছেড়ে দিচ্ছি।
মামলা দিয়ে ভাই সমস্যাটা সলভ করে দেন। মামলা দিয়ে আপনি আপনার কাজ করেন, আর মানুষের ডরটা সরান।
মামলা আপনি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এখানে দাঁড়িয়ে আছেন, মামলা দিতে পারতেছেন না, তাহলে কিসের জন্য আপনি এখানে দাঁড়ানো?
মামলা দিতে লেট হচ্ছে কেন আপনার?
আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কেন লাগবে মামলা দিতে?
মানে মামলা দিতে সমস্যা কি? হ্যাঁ, মামলা দিয়ে আপনি কাজ
আমার ড্রাইভিং লাইসেন্স ওনার কাছে, আমার কাছে ড্রাইভিং লাইসেন্স, আমার ড্রাইভিং লাইসেন্সটা ওনার কাছে।
তো এখন
হ্যাঁ, এটা আপনারা নিয়ে দেন আমাকে।
শুরু থেকে একটু বলেন, ড্রাইভিং লাইসেন্স কই? সমস্যা হয়েছিল এখানে? ড্রাইভিং লাইসেন্স কোনে?
বলছি ভাই, উনি দেখার জন্য নিছিলেন, আমার এটা ফিরে দেওয়ার জন্য বলেন। মামলা দিবেন, মামলা দিয়ে দেন।
তাহলে মামলাটা দেন, ড্রাইভিং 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 লাইসেন্স দেন।
আমার ড্রাইভিং লাইসেন্স দেন।
হ্যাঁ, এটা এটা এটা
না না, ড্রাইভিং লাইসেন্স আপনি মামলা দিতে ড্রাইভিং লাইসেন্স কেন?
মামলা তোলার পরে
এটা কোন ধরনের কথা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রাইভিং লাইসেন্স মনে হয় না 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 না, আপনার ড্রাইভিং লাইসেন্স দিয়ে দেবেন, আপনি মামলা
আমার ড্রাইভিং লাইসেন্স আমি অবশ্যই আপনি মামলা দেন।
আরে না, শুনেন, আপনি মামলা তোলার পর আপনি
না না, মামলা তুলিয়া ঠিক আছে, কাগজ এটা লাগাইয়া হইছে মামলা। আচ্ছা, ড্রাইভিং লাইসেন্স নিয়ে গাড়ি রাখো। ড্রাইভিং লাইসেন্স জব্দ কিরকম হয় স্যার? ড্রাইভিং লাইসেন্স জব্দ কিরকম হয়? ড্রাইভিং লাইসেন্স না না, এক মোটরসাইকেলের কাগজ নিতে পারেন আপনি, আপনি ড্রাইভিং লাইসেন্স জব্দ করতে পারেন না তো।
একটা
একটা নিতে পারেন,
ভাই, এটা আমার পার্সোনাল, ঠিক আছে? এটা আমার পার্সোনাল, পার্সোনাল কোনো জিনিস নেওয়া যায় না, ঠিক আছে? এটা মাইন্ডে রাখেন। জি না, এটা আপনার নিয়মে পড়তে পারে, আমাদের নিয়মে পড়ে না এটা, ঠিক আছে? আপনার রুলসে পড়তে পারে, এটা আমার পার্সোনাল, ঠিক আছে?
এই শুনেন, এই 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 শুনেন, এই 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 শব্দটা খারাপ,
এইটা সুন্দরভাবে এইভাবে কথা বলেন না, সুন্দরভাবে এই এই বলবেন না, অবশ্যই খারাপ। এই এই কিভাবে আপনি বললেন না?
এটা বাংলা ভাষায় এই শব্দ নাই।
এই এই শব্দ আসে না, আপনি সুন্দরভাবে কথা বলেন, ভদ্র ভাষায় কথা বলেন, বুঝছেন?
বাংলা তো ভাই, তুই তুকারিও তো বাংলা, তুই তুকারিও তো বাংলা, তুই তুকারিও তো বাংলা।
আপনি তো আইনের লোক, আপনি তো আইনের লোক, সুন্দর করে কথা বলেন, ঠিক আছে?
আপনাকে তুই বললে সুন্দর হবে? আপনি একজন শিক্ষিত মামলা দিতে দিলাম কি আমার মানে কি আপনি
আচ্ছা আচ্ছা, এই শব্দ বলেন না, হ্যাঁ কোন ধরনের কথা বলেন?
এই কি এই কি উনি কি উনি কি উনি কি ফাঁসি হয়েছে নাকি?
কি বলতেছেন বুঝতেছি না আমি।
আপনি একটা শিখবো, আপনি এটা
এই শব্দটা তো আমি খারাপ জানি না, এই শব্দটা খারাপ, তাহলে কি শব্দ বলতে হবে আপনাকে বলেন?
অবশ্যই আপনি খারাপ বলছেন, এটা অবশ্যই খারাপ। জি, এই যে ভাই, এটা বললেন আপনি, অবশ্যই এটা সুন্দর করে বললেন।
ও এই যে ভাই, আচ্ছা ঠিক আছে, এই যে ভাই, এই যে ভাই, আপনার গাড়িটা এখন আটক হবে, ডকুমেন্ট নাই তো?
হ্যাঁ জি, গাড়ি আটক হবে, গাড়ি আটক হবে। বলেন আপনি কিভাবে আটক করবেন, আপনি কিভাবে আটক করবেন সেটা বলেন।
ডকুমেন্ট আছে? হ্যাঁ ডকুমেন্ট আছে, ডকুমেন্ট আছে আপনার?
আপনি আমার সব ডকুমেন্ট আছে, আপনি কি যাবেন সেটা বলেন।
কোথায় আছে? কোথায় আছে? কোথায় আছে?
আমার সব কিছু কিছু আছে, আপনি কি দেখছেন?
দেখান, দেখান, মিডিয়ার সামনে দেখান।
এখন এতক্ষণ কি বলছে?
না না, আমি দেখি না,
হেলমেটের কথা বলছে।
আর শুনেন,
বলছে আপনার সব কিছু ঠিকঠাক আছে।
আমার কথা শেষ করেন, আমার কথা শেষ করেন।
মোবাইলে দেখতে বলছি, মোবাইলে দেখতে বলছি, আপনি মোবাইলে দেখতে বলছি আমি।
আমি আপনার সাথে কথা বলছি না, ওনার সাথে কথা বলছি।
হ্যাঁ বল, আমি কি বলছি আপনি দেখছি, মোবাইলে দেখতে বলছি।
আমি ওনার সাথে কথা বলছি। উনি এতক্ষণ কি নিয়ে কথা বলছে?
আপনি বলছেন যে কাগজ দেখেছে,
আচ্ছা আমি কথা বলি, হেলমেট নিয়ে কথা বলছে, সবই আছে, হেলমেট নাই, হেলমেটের মামলা।
সেকেন্ড পার্সনের হেলমেট,
আমি কিসের মামলা পাইছি?
হেলমেটের মামলা,
সেকেন্ড পার্সনের হেলমেট
হেলমেটের মামলা পাইছি সেকেন্ড পার্সনের।
ঠিক আছে। এখন গাড়ি
এখন আচ্ছা দাঁড়ান, এখন উনি বারবার আমাকে বলতেছে কেন যে মানে আপনার কাছে কোনো ডকুমেন্ট আছে? তাহলে প্রথমে আপনি নিয়ে নিলেন না, ডকুমেন্টের মামলা দিলেন না কেন?
গাড়ির কাগজ তখন ওরা তো আইন,
হ্যাঁ, কাগজপত্র তো আমি দেখাইছি ওই সময়। তাহলে আপনি এই সময় যদি আপনি সবকিছু ওকে বললেন, এখন ঠিক কি বললেন?
আপনি কোনো গাড়ির কাগজ পাইছেন?
ওনার মোবাইলে, মোবাইল
আমার মোবাইলে দেখছে উনি সবকিছু।
উনি দেখে স্যাটিসফাইড হয়ে গেছে,
হ্যাঁ, উনি তো
আচ্ছা, আপনি তো
উনি দেখে স্যাটিসফাইড হয়েছে।
দেখছেন।
আপনি তো গাড়ির কাগজ মোবাইলে দেখছেন, মোবাইলে তো এলাও না।
যদি উনি
খেলাম ওনাকে ওইটা মানবতা দেখায় হেলমেট মামলা দিয়েছি।
হ্যাঁ, তাহলে তাহলে তো গাড়ি রেকার হওয়ার কথা, তাহলে গাড়ি রেকার হওয়ার কথা, আপনি কেন রেকার করলেন না?
আইন দেখাইলেন তাইলে মানবতা কেন?
এটা এটা দেয় ওই যে হেলমেট সেকেন্ড পার্সন হেলমেট না পরার কারণে ওইটা মামলা দিয়েছি।
হ্যাঁ, তাহলে এখন রেকার হবে, এখন রেকার হবে।
কাগজ আনাও,
না, ওই যে ওনাকে রেকর্ড হবে বলতে উনি যে মানুষ জোরে করাইতেছে, এই যে আমরা তো মানবতা দেখাই না, মানে এটা বুঝাইলাম যে আমরা তো মানবতা দেখাইছি, মানবতা না দেখান না তো চাকরি করে নাই বা ওনাকে হেনস্থা করা বা জুলুম বলতে জোর জুলুম করতেছি।
এখন কাগজ আনাও, আনাইয়া তারা জি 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 জি
আমরা তো সর্বোচ্চ স্বীকার করছি যে ওনার মোবাইলে দেখার নিয়ম না দেখিয়া হেলমেট পরা না পরার কারণে মামলা দেওয়া ওনাকে সত্যি করছি, বাট উনি বলতেছে ওনাকে হেনস্থা করতেছি, হ্যাঁ ওনাকে জুলুম করতেছি, ওনার প্রতি আইনে অবিচার করতেছি।
এখন এখন যে আপনি তো আপনার আইনি প্রয়োগ দেখাইছেন এবং মানবতা দেখাইছেন, কিন্তু মানবতা তো এখন রয় নাই। এখন কি আপনি কি আপনার আইনি প্রয়োগ দেখাবেন, কাগজ সম্পূর্ণ আইনে দেখবেন নাকি মোবাইলের মাধ্যমে ছেড়ে দিবেন?
দেশা তো লাগিয়া তুমি এটা তুমি তুমি কেন কিতা করতা, তুমি খবর পাইলা।
এখন আমি তো ছেড়ে দিব, ছেড়ে দেওয়ার জন্য তো এই কাজটা করছি, বাট উনি যে মানে আমাদের সাথে এত এই যে বলাতে আমাকে একটা খারাপভাবে বললো, আমি জানতাম এই একটা বাংলা শব্দ একটা ভালো
আপনার নাম কি?
না, আপনাদের ভাষায় কি
শব্দ, আর উনি যেহেতু এটা খারাপ বলছে একদম বললাম এই যে ভাই বলবো, ওনার লাইনে আমি গেছি, এই যে ভাই।
এটা বাদ দাও, এটা নাম দরকার নাই, পারলে পারলে বাদ দাও, তারা নাই, তারা তারা প্রয়োগ করুক, অসুবিধা নাই। তুমি এটা খবর পাইলা তুমি দূর রাখো।
তারপরে মনে হয় লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স
কে ভাই জিজ্ঞেস করার নাম নাম জিজ্ঞেস করার
আমার ভাই ফ্যামিলি থেকে বলছে
রাখার কারণে উনি বললো যে আমার ব্যক্তিগত জিনিস রাখতে পারবেন না, আমি এটা উনি কোথায় জানলো বা কিভাবে বুঝলো যে লাইসেন্স রাখা যাবে?
তার ইউনিফর্মই নাই, তাই যে চারজন তার ইউনিফর্মই নাই, তার নাম কি তা দেখতাম। তাহলে যদি তখন পাবলিকে পাবলিক কইয়া মারে ও কিচ্ছু করতে পারবেন যাও।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি আপনারা কি আপনাদের কি যাওয়া কাজ শেষ যাবেন?
বুঝি নাই,
কাজ শেষ শেষ যাবেন আপনারা যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না আমরা যাবো কিনা না সেটা আমাদের ব্যাপার, আমাদের ব্যাপার।
ঠিক আছে, আমরা আমরা এখানে দাঁড়াইলে তো আমাদের আপনাদের কোনো আপত্তি নাই, আপনাদের কাজ আপনারা করেন, আমরা এখানে দাঁড়াই নাকি এটা তো কোনো
আপনাদের কাজ আপনারা চালু করুন।
আচ্ছা ঠিক আছে, আমাদের।
সমস্যা নাই। তাহলে আপনি আপনার কাজ করেন, দেখি মামলা দেন আপনি। ভাই আপনারা দেখেন মামলা দিবেন উনি, আপনারা যান, আপনারা যাবেন না, এটা দেখে যান, ঠিক আছে? কতজন যায় সেটা দেখেন।
এই মুহূর্তে আমরা
আসলে এই যে একটা অবস্থা আপনারা দেখতেই পেলেন যে পুলিশের কাজ সঠিকভাবে আইন প্রয়োগ করতে গিয়ে এই যে অনেক বাধার সম্মুখীন হতে হয়, সেটা তো আপনারা সরাসরি দেখতেই পেলেন। আসলে ওনারা গাড়িতে ছিলেন দুইজন, কিন্তু একজনের হেলমেট ছিল, আরেকজনের হেলমেট ছিল না, কিন্তু সেই কথা বলার কারণে কিন্তু ওনারা ক্ষিপ্ত হয়ে যান। তো সেটা আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন।
মামলা করে এই মুহূর্তে ছেড়ে দেওয়া হয়েছে।
তো আপনারা দেখতেই পেলেন যে ওনাকে একটি হেলমেটের মামলা দেওয়া হলো, মামলা দিয়ে কিন্তু ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে।
এবং অনেক মানুষ জড়িত হয়েছে এই মুহূর্তে, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি এবং আমরা।